যখন আপনি মসজিদে প্রবেশ করছেন তখন আপনি দুই রাকাত সালাত আদায় করছেন, অর্থাৎ আল্লাহর সাথে আগে সাক্ষাৎ করে তারপর আপনি বসছেন। না না, আপনি বেয়াদব না। আপনি যদি বেয়াদব হয়ে থাকেন, আপনি যদি আদব না হয়ে থাকে, তাহলে আপনি মসজিদে এসে সরাসরি বসে যাবেন। এটা হচ্ছে বেয়াদবি, এটা অনেকে করে, কিন্তু এটা করা যাবে না। আপনি দেখা যাচ্ছে যে আপনি কোনো একটা নেতার সাথে যদি সাক্ষাৎ করতে যান, নেতার সাথে সাক্ষাৎ করতে গেলে কি করেন, আগে যেয়ে কিন্তু বসেন না, বসতে বললে আগে নেতার হাত ধরেন, মোলাকাত করেন, তারপরে তার সাথে মানে মোসাফা বলেন, কথা বলেন, তারপর বলেন বসেন বসেন, তারপর বসেন। আপনি একটা আদব কায়দা সব জায়গায় মেনটেন করেন। তো মসজিদে যে যার ঘর, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরে এসে আল্লাহর সাথে সাক্ষাৎ করার কোনো কাজ নেই, ঠাস করে বসে পড়েন না। আল্লাহর ঘরে আসার আগে অবশ্যই, আল্লাহর ঘরে বসার আগে অবশ্যই আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হবে, আল্লাহর সাথে কথা বলতে হবে, আল্লাহর সাথে দুই টাকা সালাত আদায় করে তারপর বসতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজা দাখাল আহাদুকুমুল মসজিদ, যখন তোমাদের কেউ মসজিদে প্রবেশ করেন, লা তাজলিস, তোমরা বসবে না, হাত্তা ইউসাল্লি রাকাতাইন, যতক্ষণ পর্যন্ত না তোমরা দুই রাকাত সালাত আদায় না করো ততক্ষণ পর্যন্ত না তোমরা বসবে না। সহিহ মুসলিমের সহিহ হাদিস, সহিহ মুসলিমের সকল হাদিস সহিহ, সহিহ মুসলিম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আসছে যে তোমরা ইজা দাখাল আহাদুকুমুল মসজিদ, যেও যে কেউ মসজিদে আসবে, লা তাজলিস, বসবে না, লা তাজলিস বসা যাবে না, বসবে না, এটা হচ্ছে বসাটা বেয়াদবি একটা। লা তাজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন, যতক্ষণ পর্যন্ত দুই রাকাত সালাত আদায় না করবে, দুই রাকাত সালাত আদায় করে তারপর বসতে হবে। এটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুন্নাত, সুন্নাতে মুআক্কাদা। আমরা এই সুন্নাতে মুআক্কাদাটা আদায় করব যথাসম্ভব, আমরা চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক আপনাকে আমাকে দান করুন, আল্লাহুম্মা আমিন। তো ঈমানকে বাড়ানোর জন্য আপনাকে